Dudh pakon pithe খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু একবার এই পদ্ধতিতে বাড়িতে তৈরি করে দেখুন, খেয়ে মন ভরে যাবে। এই পিঠেটা খেতে এতটাই দারুণ হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, Priyar Rannaghar সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে দারুণ একটা পিঠে রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
তো এই পিঠেটা বানানোর জন্য প্রথমেই আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর তার ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি এক বাটি জল, দিয়েছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ ফ্রেশ নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ ঘি। এইবার এই জলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখন কিন্তু জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো আর এখানে নিয়েছি আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। তবে এখানে কিন্তু আপনারা ভেজা চালের গুঁড়োটাও ইউজ করতে পারেন, কিন্তু এই শুকনো চালের গুঁড়োটা দিয়ে বেশি ভালো হবে এই পিঠেটা। তো এবার নাড়াচাড়া করে একটা ডোয়ের মতো করে নিচ্ছি। আর দেখুন, এক বাটি চালের গুঁড়োর জন্য এক বাটি জলটাই কিন্তু একেবারে ঠিক পরিমাপ। দেখুন এইভাবে এবার নাড়াচাড়া করতে করতে এখন কিন্তু এটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তবে হাত দিয়ে এভাবে দলা পাকিয়ে নিলে দেখুন খুব সুন্দর এটা দলা পাকিয়ে যাচ্ছে। এবার আমি এই ডোটাকে একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। এইবার এখানে আমি একটা বাটিতে নিয়েছি 2 চামচ টক দই আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার আর তার থেকেও কম বেকিং সোডা। এবার এগুলোকে খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই মেশাতে মেশাতে দেখবেন দইটা কিছুটা ফুলে যাবে। এবার এই দইটা আমি ডোয়ের ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই মেখে নিতে হবে, তাই এখানে কিছুটা জলের প্রয়োজন। তাই আমি এখানে দইয়ের বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। আর এখন দেখুন ডোটা কিন্তু খুব সুন্দর নরম করে মেখে নিয়েছি। দেখুন ঠিক এইরকম সফট হয়েছে। এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য ডোয়ের থেকে কিছুটা আমি নিয়েছি, নিয়ে হাত দিয়ে এইভাবে গোল করে পাকিয়ে নিচ্ছি। আর গোল করে পাকিয়ে নেওয়ার পর এটা হাত দিয়ে ঠিক এইভাবে একটু প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। তারপর যে কোনো স্টিক দিয়ে ঠিক এইভাবে একটু ডিজাইন করে দিতে হবে। আর যদি এরকম স্টিক না থাকে যে কোনো কাঠি দিয়েও করে নিতে পারবেন। দিয়ে মাঝখানটায় এভাবে একটু ছিদ্র করে দিচ্ছি। আর এখন কিন্তু এই পিঠেটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। বাকি পিঠেগুলো ঠিক একইভাবেই তৈরি করে নিচ্ছি।
আর পিঠেগুলো দেখুন খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এবার এইদিকে একটা কড়াইতে কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা একটা করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হয়ে গেলেই এই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম কিছু দিয়ে নাড়তে যাবেন না, কড়াইটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে নিলেই হয়ে যাবে। আর এই পিঠেটা কিন্তু একেবারে লো আঁচে ভেজে নিতে হবে। আর পিঠেগুলো দেখুন এখন তেলের ওপরে হালকা ভেসে উঠেছে। এবার আমি এই পিঠেগুলোকে একটা চামচ দিয়ে উল্টে দিচ্ছি। আর এই পিঠেগুলো কিন্তু খুব বেশি কালার করব না, আর এই পিঠেগুলো একটু সাদা সাদা করেই ভেজে নেব। এই পিঠেগুলোকে আরও একবার উল্টে দিয়েছি। আর এখন কিন্তু এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, একেবারে হালকা করে ভেজে নিয়েছি কোনো রকম কালার ছাড়াই। এবার একটা ছাঁকনি দিয়ে পিঠেগুলোকে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এখন কিন্তু সবগুলো পিঠে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এইদিকে একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি কিছুটা লিকুইড দুধ। এখানে আমি 2 বাটি লিকুইড দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু দুধটা আগে থেকেই জাল করা ছিল তাই এখন দুধটা ভালো মতো ফুটে গেছে। এইবার গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি পিঠেগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়ার পর এইভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার আমি এটা 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তবে হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি এখানে 15 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখন কিন্তু এই পিঠেগুলো দুধটা অনেকটাই টেনে নিয়েছে আর পিঠেগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তবে এর থেকে বেশি যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু আরও এগুলো ফুলবে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর ওপর থেকে কিছুটা মালাই ছড়িয়ে দিচ্ছি। আর এখন দেখুন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। যেমনটা দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও হয় দারুণ টেস্টি। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এই কয় মিনিট ভিজিয়ে রেখেই কিন্তু এই পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হয়েছে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।